যে আওয়ামী লীগ আর বিএনপি যদি নিজেদের মধ্যকার বিভেদ দূর করে দিতে পারে তাহলে তারা পরিপূর্ণ মুমিন হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেননি যে তোমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে পরিপূর্ণ মুমিন হবা, বলেছেন যে আওয়ামী লীগ আর বিএনপি যদি নিজেদের মধ্যকার বিভেদ দূর করে দিতে পারে তাহলে তারা পরিপূর্ণ মুমিন হবে। যদি শিবির আর আওয়ামী লীগ নিজেদের মধ্যকার ভ্রাতৃত্ব বোধ কায়েম করতে পারে মুসলিম হিসেবে, তাহলে তারা পরিপূর্ণ মুমিন হবে। তখন তিনি বলছেন যে আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম, আমি কি তোমাদের এমন কিছু বলে দিব না, আমি কি তোমাদের এমন বিষয়ে জানিয়ে দিব না যেই কাজ করলে তোমার বিএনপি ভাইয়ের প্রতি তোমার ভালোবাসা বৃদ্ধি পাবে, তোমার আওয়ামী লীগ ভাইয়ের প্রতি তোমার ভালোবাসা বৃদ্ধি পাবে, তোমার শিবির মুসলিম ভাইয়ের প্রতি তোমার ভালোবাসা বৃদ্ধি পাবে, তোমার সমাজের ওই ভাইয়ের প্রতি তোমার ভালোবাসা বৃদ্ধি পাবে, যেই ভাইয়ের সাথে তোমার জমি নিয়ে গন্ডগোল আছে ওই চাচার প্রতি তোমার ভালোবাসা বৃদ্ধি পাবে, যেই চাচার সাথে তোমার টাকা নিয়ে গন্ডগোল আছে। তো শোনো, তুমি যদি তোমার চাচার সাথে ভালো সম্পর্ক করতে চাও, তোমার মুসলিম ভাইয়ের সাথে ভালো সম্পর্ক করতে চাও, সবচেয়ে ভালোবাসার ওই ব্যক্তি যে তোমাদের মধ্যে সবচেয়ে সুন্দর চরিত্রের অধিকারী, সুন্দর চরিত্রের অধিকারী হতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য হাদিসে আছে যে মা মিন শাইইন আসকালু ফিল মিজানি ইয়াউমাল কিয়ামাতি মিন হুসনিল খুলুকি, যে কিয়ামতের দিন মিজানের দাড়ি পাল্লায় সবচেয়ে ভারী যে বস্তু, সবচেয়ে ভারী যে বস্তু হবে, সবচেয়ে ভারী যে আমলনামা হবে, সেটি হচ্ছে সুন্দর চরিত্র। তো সুন্দর চরিত্র মানে কি? ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ সুন্দর চরিত্রের ব্যাখ্যা দিতে গিয়ে বলছেন, সুন্দর চরিত্র হচ্ছে তালাকাতুল ওয়াজহি ওয়া বাযলুল মা'রুফি ওয়া কাফফুল আযা। সুন্দর চরিত্র হচ্ছে যখন আর একজন মুসলিমের সাথে সাক্ষাৎ হবে তখন ওই মুসলিমের সাথে হাসি মুখে সাক্ষাৎ করতে হবে। দ্বিতীয় সুন্দর চরিত্রের মাধ্যম কি? সুন্দর চরিত্রের মাধ্যম হচ্ছে বাদলুল মা'রুফ, মুসলিম ভাইয়ের জন্য সহযোগিতা করতে হবে। তৃতীয় সুন্দর চরিত্র মানে কি? সুন্দর চরিত্র মানে মুসলিম ভাইকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকতে হবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মধ্যে এসেছি, আমাকে তোমাদের কাছে প্রেরণ করা হয়েছে লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, যেন আমি সুন্দর চরিত্র, মাকারিমাল আখলাক, উত্তম বৈশিষ্ট্য, উত্তম চরিত্রগুলোকে পরিপূর্ণ করতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে পাঠানোর মূল কারণগুলোর একটা কারণ ছিল যে চরিত্র, মানুষের চরিত্র ঠিক করা, মানুষকে চরিত্র শিক্ষা দেওয়া। এই জন্য আইম্মায়ে কেরাম তাদের বিশাল গ্রন্থগুলো বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, মিশকাত সহ যত হাদিস গ্রন্থ আছে সব হাদিস গ্রন্থে একটা অধ্যায় বেঁধেছেন, সেটা হচ্ছে কিতাবুল আদাব, মানে শিষ্টাচার অধ্যায়।
মানে একজন মুসলিম শিষ্টাচারী হতে বাধ্য, একজন মুসলিম সুন্দর চরিত্রের অধিকারী হতে বাধ্য, একজন মুসলিম বিনয়ী হতে বাধ্য, একজন মুসলিম চরিত্রবান হতে বাধ্য, একজন মুসলিম সত্যবাদী হতে বাধ্য, একজন মুসলিম তার ভাইয়ের সাথে সুন্দর হাসি মুখে সাক্ষাৎ করতে বাধ্য। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইফরাগু দালওয়াকা ফি দালবি আখিকা সাদাকাতুন, কোনো ব্যক্তির বালতিতে যদি পানি থাকে আর আর একজন ব্যক্তি যদি পানি নেওয়ার জন্য আসে, তো নিজের বালতি থেকে মুসলিম ওই ভাইয়ের বালতিতে পানি ঢেলে দেওয়াটাও সাদাকা। মানে আপনি যদি ব্যাংকের লাইনে দাঁড়িয়ে আছেন, আপনার পিছনে আরও একজন মুসলিম ভাই দাঁড়িয়ে আছে, আপনি তার জরুরাত বুঝতে পারছেন যে তার অনেক জরুরি, তাকে আগে ব্যাংক থেকে টাকা নিতে হবে, তার সমস্যা আছে, আপনি জায়গা ছেড়ে দিলেন, তাকে আগে জায়গা দিয়ে দিলেন, আপনার তাকে লাইনে আগে জায়গা দিয়ে দেওয়াটাও ইসলামে সাদাকার অন্তর্ভুক্ত। যে ইসলাম লাইনে আর একজন মুসলিমকে আগে দাঁড় করিয়ে দেওয়াটা সাদাকার অন্তর্ভুক্ত করতে পারে, দানের অন্তর্ভুক্ত করতে পারে, সেই ইসলাম মানুষের সাথে ব্যবহার করার ক্ষেত্রে, মানুষের সাথে সামাজিক জীবনে চলাফেরা করার ক্ষেত্রে কতটা আময়িক, কতটা সামাজিক, কতটা চারিত্রপূর্ণ ব্যবহারের কথা বলতে পারে, সেটা অবশ্যই আমাদের চিন্তা করা প্রয়োজন। আজকের আলোচনায় সর্বশেষ কথা আপনাদের উদ্দেশ্যে যে জেনে রাখুন, প্রকৃত মুসলিম, প্রকৃত মুত্তাকি, প্রকৃত পরহেজগার সেই যে সবচেয়ে বেশি পরহেজগার, যে সবচেয়ে বেশি সামাজিক। কেউ যদি যায় নামাজে বসে তাহাজ্জুদের সালাত আদায় করে আর সকালবেলা উঠে আর একজন মুসলিম ভাইয়ের বিরুদ্ধে মিছিল করার হুমকি দেয়, হত্যা করার হুমকি দেয়, তাহলে বুঝতে হবে তার তাহাজ্জুদ পড়ে কোনো ফায়দা হয়নি। সুতরাং আজকের বক্তব্যে আপনাদের উদ্দেশ্যে এই সংক্ষিপ্ত বক্তব্যে আমার ছোট্ট আহ্বান যে চারিত্র চারিত্রিক হন, চরিত্রবান হন, সৎ ব্যবহারের অধিকারী হন, সুন্দর চরিত্রের অধিকারী হন, সামাজিক হন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই সামাজিক হওয়ার, নিজেদের মধ্যকার বিভেদ দূর করে ইসলামের প্রকৃত শিক্ষায় শিক্ষিত হওয়ার এবং ইহুদি খ্রিস্টানদের চক্রান্তকে ধূলিসাৎ করার তৌফিক দান করুন, আমিন। শাসক নিয়ে এসেছে বর্তমান তুরস্ক। বর্তমান তুরস্কে এমন একজন শাসক তারা নিয়ে আসলো যে নামে মুসলমান কিন্তু কাজে খ্রিস্টান। কামাল পাশা আসলো, তারা মুসলমানদের চরিত্র এমনভাবে হরণ করলো, মুসলমানদের চরিত্র এমনভাবে হরণ করলো যে মুসলিম ঘরে এমন এক শাসক জন্মালো, মুসলিম ঘরে এমন এক শাসক জন্মালো যেই শাসক নিজে আজান নিষিদ্ধ করে দিল, যেই শাসক নিজে মুসলিম মহিলাদের পর্দা নিষিদ্ধ করে দিল।
শুধু কামাল পাশা দিয়ে মুসলমানদের বিরুদ্ধে এই চক্রান্ত থেমে থাকেনি, যুগে যুগে আজও বিভিন্ন দেশে আপনি লক্ষ্য করেন মুসলিম শাসক সিনেমা হলের বৈধতা দেয়, মুসলিম শাসক মদের বৈধতা দেয়, মুসলিম শাসক জুয়া খেলার বৈধতা দেয়, মুসলিম শাসক নারীদের পর্দা বেপর্দা হয়ে ঘোরার বৈধতা দেয়, নারীদের খেলাধুলার বৈধতা দেয়। নারীরা অলিম্পিক গেমস খেলবে পর্দা করে নাকি প্যান্ট পরে এবং গেঞ্জি পরে নাকি নারীরা অলিম্পিক গেমস খেলবে, সেই বৈধতা সরকারেরা দেয়। তো তারা এমনভাবে চক্রান্ত করেছে যুগে যুগে মুসলমানদের বিরুদ্ধে যে মুসলমান শাসকেরাই মুসলমানদের ইসলামী আইন কানুনের বিরুদ্ধে দাঁড়িয়েছে। এটা হচ্ছে মুসলমানদের বিরুদ্ধে সমর শক্তির বিপরীতে যে বুদ্ধিবৃত্তিক লড়াই হয়েছিল, সেই বুদ্ধিবৃত্তিক লড়াইয়ের প্রথম অস্ত্র ছিল যে ওসমান, প্রথম অস্ত্র ছিল খেলাফত শাসন ব্যবস্থা বিলুপ্ত করতে হবে। দ্বিতীয় অস্ত্র ছিল এমনভাবে ওই সমস্ত পরিবারে আঘাত আনতে হবে যেই সমস্ত পরিবার মুসলিম দেশগুলোর শাসক হতে পারে, ওই সমস্ত শাসকের চরিত্র হনন করতে হবে। তৃতীয়, তারা যে মুসলমানদের বিরুদ্ধে যে বুদ্ধিবৃত্তিক লড়াই চালিয়েছে, সেই বুদ্ধিবৃত্তিক লড়াই হচ্ছে মুসলমানদেরকে ইসলাম নিয়ে, ইসলামী সংস্কৃতি নিয়ে, ইসলামী কৃষ্টি কালচার নিয়ে প্রশ্নবিদ্ধ করে দিতে হবে। কিভাবে প্রশ্নবিদ্ধ করতে হবে? আপনাকে শিখিয়েছে যে কালী পূজা হলে, দুর্গা পূজা হলে তাদের পূজায় যাবা আর বলবা ধর্ম যার যার উৎসব সবার। আর আপনাকে শিখিয়েছে যে তোমার যখন কুরবানি হবে তখন তুমি কুরবানি করার পর গরুর ছবিটা ফেসবুকে ছাড়বা না। এটা আপনাকে শিখিয়েছে। আপনাকে আপনার ধর্মকে ঘরের ভেতরে প্রবেশ করাতে বলছে, আর আরেকজনের ধর্মকে চরমভাবে এবং পরমভাবে উৎসব করতে বলছে। এভাবে আপনার চরিত্রকে তারা হনন করার চেষ্টা করেছে, আপনার বিরুদ্ধে অপসংস্কৃতির বিষ ঢুকিয়েছে। তারা আপনাকে কি শিখিয়েছে? যে মেয়েকে প্রেম করতে দাও, বারো বছর, চোদ্দ বছর, পনেরো বছর মেয়ের জন্য প্রেম করা বৈধ, মেয়ের জন্য পার্কে গিয়ে আর একজন ছেলের সাথে ঘোরাঘুরি করা বৈধ, মেয়ের জন্য আর একজন ছেলের সাথে জেনা করে এক জারদ সন্তান জন্ম দেওয়া বৈধ, তবে আঠারো বছরের আগে বিয়ে করা বৈধ নয়। আপনাকে আপনাকে এইভাবেই ধীরে ধীরে অপসংস্কৃতির বিষ ফোড়া আপনার শরীরের মধ্যে ঢুকিয়ে আপনার মেধাকে, আপনার চরিত্রকে, আপনার চিন্তা চেতনাকে বিজাতীয় সংস্কৃতি এবং বিজাতীয় চিন্তা চেতনায় পরিবর্তন করে দিয়েছে।
আপনাকে আরো একটা জিনিস শিখিয়েছে ইহুদি খ্রিস্টানেরা, নাসারারা এবং মুসলিম বিদ্বেষী চক্রান্তকারীরা, সাম্রাজ্যবাদীরা, শ্বেত চামড়ার অধিকারীরা, সেটা হচ্ছে ইসলাম থাকবে ঘরের মধ্যে। তুমি মসজিদে আসো, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, তুমি ইসলাম শুধু ঘরের মধ্যে রাখো। তুমি কেন বাসের গায়ে লিখবা যে আজানের সময় হলে বাস পনেরো মিনিট দাঁড়াবে? তুমি কেন এইটা তোমার কারখানার গায়ে লিখবা যে প্রত্যেক কর্মী সালাত আদায় করতে বাধ্য এবং নারীরা পর্দা করতে বাধ্য? তুমি তোমার ইসলামকে তোমার ঘরের মধ্যে রাখো, মসজিদে রাখো, তোমার ব্যক্তিগত জীবনে রাখো, ইসলামকে সমাজে নিয়ে আসিও না। এটা হচ্ছে মুসলমানদের বিরুদ্ধে ইহুদি খ্রিস্টানেরা সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে ভয়ানক এবং ইসলামের মূল থিমে, মূল যে ভিত্তি রয়েছে ইসলামের, মূল যে থিম রয়েছে সেই জায়গায় আঘাত এনেছে এই কথার মাধ্যমে। অন্য অন্য ধর্মের সাথে, অন্য অন্য দিনের সাথে ইসলামের পার্থক্য এই জায়গায় যে ইসলাম শুধুমাত্র ঘরে থাকার জন্য আসেনি। ইসলাম মানুষকে শিখিয়েছে যে সালাত আদায় করতে হবে মসজিদে, আজান দিতে হবে মাইকে, সারা অঞ্চলের মানুষ ইসলামের মাইকের আজানের কথা শুনবে। ইসলাম মানুষকে শিখিয়েছে তো তোমাকে জাকাত দিতে হবে, সামাজিকভাবে জাকাত দিতে হবে, জাকাত বন্টন করতে হবে, গ্রামের সকল ধনী গরিবকে জাকাত দিতে হবে। ইসলাম আপনাকে শিখিয়েছে যে ইসলাম শুধু তোমার ব্যক্তিগত জীবনে নয়, তুমি তোমার ব্যবসা বাণিজ্যে ইসলাম কায়েম করতে বাধ্য, তুমি তোমার শাসন ব্যবস্থায় ইসলাম কায়েম করতে বাধ্য, তুমি চেয়ারম্যান হলে তোমার চেয়ারম্যানের দায়িত্বে ইসলাম কায়েম করতে বাধ্য, তুমি মারা গেলে তোমার সন্তানেরা কয় টাকা পাবে, তোমার স্ত্রী কয় টাকা পাবে, তোমার পুত্র কয় টাকা পাবে, তোমার মেয়ে কয় টাকা পাবে, তোমার সন্তান সন্ততিরা কয় টাকা পাবে, সব ইসলাম বন্টন করে দিয়েছে। ইসলাম যেটা মানুষকে শিখিয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা মানুষকে শিখিয়েছেন তার দীর্ঘ তেইশ বছরের জীবনে, যে আমি মুহাম্মদ মসজিদে নববীর ইমাম থাকবো আর শাসন করব পুরা পৃথিবী। ইসলাম যুগে যুগে মুসলমানদের এটা শিখিয়েছে যে আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমি থাকবো মসজিদে নববীর মাটির মেঝে, কিন্তু শাসন করব পুরো পৃথিবী। আমি ওমর বসে থাকবো মসজিদে নববীতে মাটির তালায়ের ওপরে, মাটির বিছানায়, কিন্তু শাসন করব পুরো পৃথিবী। আমার এক হুঙ্কারে পারস্য রোম সাম্রাজ্যের সাম্রাজ্যবাদীরা কেঁপে উঠবে।
এটা ছিল ইসলামের মূল শাসন, এটা ছিল ইসলামের মূল শিক্ষা। এবং যুগে যুগে ইসলাম একথাই বলতে চেয়েছে যে ইসলাম ঘরে থাকার জিনিস নয়, ইসলাম মসজিদে বন্দী হওয়ার জিনিস নয়, ইসলাম স্কুলেও থাকবে, ইসলাম মাদ্রাসাতেও থাকবে, ইসলাম অফিস আদালতেও থাকবে, ইসলাম শাসন কার্যেও থাকবে, ইসলাম বাদশাহের দরবারেও থাকবে। ইসলাম একজন মুসলিমের, একজন মানুষের প্রতিটি দরবারে, প্রতিটি জায়গায় জায়গায় থাকবে। এই জন্য যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে মহান আল্লাহ তাআলা নিয়ম প্রণয়ন করেছেন, তখন তিনি বলেছেন যে কুতিবা আলাইকুমুল কিসাস, তোমাদের উপরে তোমাদের উপরে কেসাস ফরজ করা হলো। কেসাস ফরজ করা মানে কেউ যদি কাউকে হত্যা করে তাহলে তাকেও তার বিনিময়ে হত্যা করতে হবে। কেউ যদি কোনো স্বাধীন ব্যক্তিকে হত্যা করে তাহলে স্বাধীন ব্যক্তির বিনিময়ে আর একজন স্বাধীন ব্যক্তিকে হত্যা করতে হবে। কেউ যদি একজন অমুসলিম যে নিরাপত্তা চেয়েছে যে নিরাপত্তা চেয়েছে তাকে যদি হত্যা করে, কোনো অমুসলিম ব্যক্তি যে নিরাপত্তা চেয়েছে তাকে যদি হত্যা করে, তাহলে মুসলিম শাসক ওই মুসলিম হত্যাকারীর বিচার করবে। এই শিক্ষাও ইসলাম দিয়েছে। অর্থাৎ ইসলাম মানুষকে এটা শিখিয়েছে যে মুসলিম বিশ্বে একজন অমুসলিমও যদি বসবাস করে তাহলে তার জন্য কি নিয়ম হবে। অর্থাৎ ইসলাম শুধুমাত্র একজন মুসলিমের ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলে না। এই জন্য ইসলাম বলেছে যে চুরি করলে হাত কাটতে হবে। এই জন্য ইসলাম বলেছে যে কতটুকু চুরি করলে হাত কাটতে হবে। ইসলাম মানুষের জীবনের প্রত্যেকটা অংশ নিয়ে, প্রত্যেকটা জায়গা নিয়ে কথা বলেছে। এমন কোনো স্থান নেই, এমন কোনো জায়গা নেই, এমন কোনো বিষয় নেই, এমন কোনো স্থান নেই বা এমন কোনো মানুষের জীবনের কোনো জীবন ঘনিষ্ঠ বিষয় নেই যেই বিষয় নিয়ে ইসলাম কথা বলে। ইসলাম বলেছে ব্যবসা কিভাবে করতে হবে, ইসলাম বলেছে কোন ব্যবসা হালাল, কোন ব্যবসা হারাম, ইসলাম বলেছে কার সাথে ব্যবসা করা যাবে, কার সাথে ব্যবসা করা যাবে না, ইসলাম বলেছে কার সাথে উঠতে হবে, কার সাথে বসতে হবে, কার সাথে কথা বলতে হবে, কার সাথে কথা বলতে হবে না। ইসলাম বলেছে যে তার একজন মানুষ যদি বসবাস করে তাহলে ওই মানুষের পাশে যদি আর একজন ব্যক্তি বসবাস করে তাহলে তার প্রতিবেশীর কি হক হবে। ইসলাম বলেছে একজন মানুষ যদি রাস্তা দিয়ে হেঁটে যায় আর ওই জায়গায় যদি আর তিনজন মানুষ বসে থাকে বা দাঁড়িয়ে থাকে তাহলে কে কাকে সালাম দিবে, এটাও ইসলাম শিখিয়েছে। ইসলাম শিখিয়েছে যে একটা সমাজে যদি একসাথে দশ হাজার জন মানুষ বসবাস করে, পঞ্চাশ হাজার জন মানুষ বসবাস করে, তাহলে তাদের মধ্যে হিংসা বিদ্বেষ হবে, তাদের মধ্যে মারামারি হবে, তাদের মধ্যে কাটাকাটি হবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, লা তাহাসাদু ওয়ালা তাবাগাদু, তোমরা হিংসা করিও না, তোমরা বিদ্বেষ করিও না এবং নিজেদের মধ্যে মারামারিতে লিপ্ত হইও না। ইসলাম যখন মানুষের জীবন নিয়ে আলোচনা করেছে তখন ইসলাম বলেছে যে একসাথে দশজন মানুষ বসবাস করলে তো দল তৈরি হবে, একসাথে দশজন মানুষ তৈরি করলে তো যার টাকা বেশি হবে তার দিকে একদল মানুষ যাবে, আর একদিকে আর একদল মানুষ যাবে, তখন দুই গ্রুপের মধ্যে তো দ্বন্দ্ব লাগবে, তো দুই গ্রুপের মধ্যে ভালো সম্পর্ক কায়েম হবে কি করে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা তাহাব্বু আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম আফশুস সালামা বাইনাকুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমানের মূল ভিত্তি স্থাপন করছে যে একজন ব্যক্তি পরিপূর্ণ মুমিন হতে পারবে না, একজন ব্যক্তি পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না সে তার মুসলিম ভাইকে ভালোবাসে। মুসলিম ভাইকে ভালোবাসে মানে যে আওয়ামী লীগ ভাইয়ের সাথে বিএনপির দ্বন্দ্ব আছে, ওই আওয়ামী লীগ ভাইকে আগে ভালোবাসতে হবে, তারপরে পরিপূর্ণ মুমিন হওয়া যাবে। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে আর যাকাত দিলেই পরিপূর্ণ মুমিন হওয়া যাবে না।